বলিউডে এখন নায়িকাদের পারিশ্রমিকের অঙ্ক শুনলে চোখ কপালে উঠতে বাধ্য। কৃতি স্যানন, পূজা হেগড়ে, রাশ্মিকা মান্দানা, ক্যাটরিনা কাইফ, আলিয়া ভাট এই পাঁচ নায়িকা এখন পারিশ্রমিকের দৌড়ে সবার উপরে। কৃতি স্যানন। কৃতি স্যানন এখন বলিউডের সর্বোচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী। প্রতি ছবিতে তার পারিশ্রমিক এখন প্রায় ৭৩ কোটি রুপি। বাণিজ্যিক সফলতা আর সমালোচকদের প্রশংসা দুই তার ঝুলিতে। বলিউড থেকে প্যান ইন্ডিয়া সিনেমায় সব জায়গায় তিনি জয় জয়কার। পূজা হেগড়ে। পূজা হেগড়ে এখন বলিউড ও দক্ষিণী সিনেমার মেলবন্ধনের প্রতীক। প্রতি ছবিতে তার পারিশ্রমিক প্রায় ৬৫ কোটি রুপি। উচ্চ গ্রসিং ছবিতে ধারাবাহিক পারফরমেন্স তাকে এই অবস্থানে পৌঁছে দিয়েছে। রাশ্মিকা মান্দানা। রাশ্মিকা মান্দানা তার মিষ্টি হাসি এবং তার অভিনয়ের দক্ষতায় সবার মন জয় করেছেন। প্রতি ছবিতে তার পারিশ্রমিক প্রায় ৪৭ কোটি রুপি। দক্ষিণী সিনেমার পাশাপাশি বলিউডে তার দাপট সমানভাবে চলছে। ক্যাটরিনা কাইফ। ক্যাটরিনা কাইফের ক্যারিয়ার ২ দশক পেরিয়ে গেলেও তার জনপ্রিয়তা আজও অটুট। প্রতি ছবিতে তিনি নিচ্ছেন প্রায় ৪৫ কোটি রুপি। অ্যাকশন থেকে রোমান্স, সব চরিত্রেই তিনি সাবলীল অভিনেত্রী। আলিয়া ভাট। আলিয়া ভাটের অভিনয়ের দক্ষতা নিয়ে নতুন করে বলার কিছু নেই। প্রতি ছবিতে তার পারিশ্রমিক এখন ৪০ থেকে ৪১ কোটি রুপি। বলিউড থেকে আন্তর্জাতিক প্রজেক্ট সব জায়গায় তার উপস্থিতি উল্লেখযোগ্য। নায়িকাদের এমন পারিশ্রমিক প্রমাণ করে যে বলিউডে এখন প্রতিভাই আসল মাপকাঠি। নারী প্রধান ছবির সাফল্য আর নায়িকাদের পারিশ্রমিক বৃদ্ধির এই ধারা বলিউডের ভবিষ্যতের জন্য ইতিবাচক সংকেত।